Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। বাইরের ওয়েদারটা দেখে ঠিক কী মনে হচ্ছে? মনে হচ্ছে না ঠিক বারোটা একটা বাজে? না, এখন বাজে নটা পঁচিশ, সাড়ে নটাও পুরো নয়, তার মধ্যেই এত রোদ উঠে গেছে দেখো। তো ঘুম থেকে উঠে রোজকার মতন আমি আজকে স্নান করে নিয়েছি। তো ঘুম থেকে উঠে রোজকার মতন আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে ধরো বাসন ছিল, বাসনগুলো মাজলাম আর একটু সবজি কাটলাম, কেটে নিয়ে বাইরে আসলাম। বাইরে এসে উঠোনটা ঝাড় দিলাম, দেন আমি স্নান করলাম। দেখো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ওদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, এদিকে জামা কাপড়গুলো সব মেলে নিলাম। তোমাদের সাথে এই জায়গাটা এই মানে এই কারণেই শেয়ার করলাম, রোদের তাপটা দেখো যেন মনে হচ্ছে মানে দেখো বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদের তাপ। হুম তো যাই হোক, আমার এদিকে সব কাজ হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে খাবার দাবার করবো। কালকে একটু কালকে একটু ভাত আছে, ভাতটা মেয়েকে দিয়ে দেবো, আর রুটি আছে, রুটি তো কালকে বেশি করে করেছিলাম, তো রুটিটা ওর বাবা খেয়ে নেবে, আর আটকে দিলাম জানলা, আর আমি খেয়ে নেবো ছাতু। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্নাবান্নার দিকে আমরা মন দিই। আজকে আবার পড়াতে আসবে শুক্রবার। তো সকালবেলা যদি স্নান আর পুজো হয়ে যায় তাহলে দেখবা মনে হয় যেন অনেক কাজ হয়ে গেল। তো আমি এই জন্য এই কারণে এই দুদিন ধরে আমি তাই করছি। সকালবেলা উঠে আগে মানে যে কাজগুলো টুকটাক আছে, তার অন্ধকার লাগছে, যে টুকটাক কাজগুলো আছে সেগুলো সব শেষ মানে সেরে নিচ্ছি, সেরে নিয়ে আমি স্নান করে নিচ্ছি। আর স্নান করলেই তো পুজো দেওয়া হয়ে যায়। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এতগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়েছি। আর এই যে সবজি কেটেছি বলতে এই যে আজকে করবো আলু শসা দিয়ে মুগ ডাল ছিটিয়ে তরকারি, তো ওটা কেটেছি, এটা আলু আর শসা কাটা আছে। আর এখানে আলু আর বরবটি ভাজবো, মানে জাস্ট এই দুটো পদ কাটা হয়েছে আমার। এখন করবো নিজের জন্য এক কাপ চা, কেননা ওষুধ খেয়েছি, ইনহেলার নিয়েছি, সবই কমপ্লিট হয়ে গেছে। নিজের চরকায় এখন একটু তেল না দিলে হবে না, তো যে কারণের জন্য এখন এক কাপ লিকার চা করবো, করে আমি খাবো। আর এত গরম পড়েছে, এই গরমে একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, সেটা কি? জল। রাতে যত এসি চলুক আর যাই চলুক, ঘুমটা একদম হচ্ছে না। আমি বুঝতে পারছি না ঘুমের ওষুধ খেয়েও যে কেন কোনো মানুষের ঘুম কী করে হয় না, এটা আমি বুঝতে পারি না। কিন্তু সকালের দিকটা না উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে হবে। যাই হোক, আজকেও আটটায় উঠেছি। সকালের দিকটা মানে তখন মনে হয় কি যেন আর একটু কিছুক্ষণ শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, না খাবার দাবার সবই তো করতে হবে। কালকে আবার এনে দিয়েছে টোস্ট বিস্কুট, আমার ওই বিস্কুটটা বেশ ভালো লেগেছে। আলু বরবটি ভাজাটা ভাবছি বসিয়ে দিয়েই যাই, তাহলে ভাজাটা এদিকে হতে থাকবে, ওদিকে আমার চা খাওয়া হয়ে যাবে। কালকে ইঁচড়ের তরকারি তো ভালো লাগেনি, ওর বাবারও পছন্দ হয়নি রান্নাটা। আমি ভাবছি যদি রান্না খারাপ হয় আমার একদিন হতে পারে খারাপ, কিন্তু পরপর দুদিন তো খারাপ হবে না। দিন যেমন চিংড়ি মাছ দিয়ে করেছিলাম সেটা তো ভালো লাগার কথা, সেটা ভালো লাগেনি। কালকে তেল বেশি মানে কালকে যেন আমার মনে হলো তেলটা একটু বেশি পড়ে গেছে, তো কালকে তেল বেশি দিয়ে করেছি, সেটাও ভালো লাগেনি। তার মানে কি ইঁচড়টাই ভালো না। আর ইঁচড়টা ভালো না বলতে এই কারণেই বলছি, মানে কিছু কিছু জায়গায় যেন মনে হচ্ছে সেদ্ধ হয়নি, সেদ্ধ হয়েছে এরকম আর কি। তো যাই হোক, আজকে আমি ভাবছি যে অনেকটা তরকারি আছে, হুম মানে আমাদের একবার হয়তো দুপুরবেলা খেলে দুপুরবেলা দুজনেরই হয়ে যাওয়ার কথা। তো ভাবছি ওটাকে একটু একটু চটকে হাত দিয়ে মেখে নেবো, ওটাকে পকোড়া টাইপের করে নেবো আর কি। মানে এইভাবে নষ্ট করার থেকে সত্যি কথা বলতে পয়সার জিনিস নষ্ট করতে বাবা খুব গায়ে লাগে আমার। আমি নুন মাখিয়ে নিলাম, হলুদ দেবো না, হলুদটা পরে দেবো, কারণ চলো এবার চিমনি চালাতে হবে। আমার কথা এমনি আর কেউ কিছু শুনতে পারবে না, তার থেকে চিমনি চালিয়ে দিয়ে আমি চা খেতে বসি। দু রকমের নিয়েছি, দু রকমের দুটো বিস্কুট। বসে বললাম চা খেতে। আর এটাকে এখানে নিয়েছি একটা এই বিস্কুট নিয়েছি, আর একটা নিয়েছি দাঁড়াও আমার প্রিয় টোস্ট। এখন দশটা, এই যে আরেকজন খেতে চলে এসেছি, যে রুটি আলু ভাজার কলা দিয়ে দিলাম, ও খেয়ে নিক। আমার মেয়েকে ডাকবো, মেয়েকে খাওয়াবো, তাই না? এদিকে মেয়ের পান্তা ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে এই যে আলু শসার তরকারিটা প্রায় রেডি, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এবার এটা নামাবো। এই যে নিয়ে নিয়েছি আমার ছাতু মুড়ি কলা চিনি, সবাইকে খাওয়ালে তো হবে না, নিজেরও তো একটু খেতে হবে না। যাই হোক নিয়ে বসে বললাম। তবে এই গরমে সবচেয়ে ফেভারিট খাবার হলো পান্তা ভাত, মেয়ে যেটা খেলো। ওদিকে ভাজা আছে একটুখানি, আলু শসার তরকারিটা নেমে গেছে। কালকে আম ডাল আছে, ডালটা গরম করবো, আর এই ইঁচড়গুলো দিয়ে পকোড়া মতন ভাজবো। আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধ ডাল দিয়ে খেয়ে নিতে পারবো, অসুবিধা হবে না, খেয়ে নিই। তো বন্ধুরা সকালবেলা সবার খাওয়া কমপ্লিট, আমি এখন চলে আসলাম রান্নাঘরে। ইঁচড়টা বের করে নিই, কতটা ইঁচড় রয়েছে। এই ইঁচড়টা এখানেই মেখে নেবো পুরো, ঠিক আছে? গেছে এই ডালের বড়া কটা দিয়ে দিলাম এর মধ্যে। খেতে কেমন লাগবে জানি না। তো একটা ডিম নিয়ে নিলাম, বেসন দিয়ে দিচ্ছি। কালকেটা না রান্না করে যদি সে ভালো করে সেদ্ধ করে এই পকোড়া করে ফেলতাম, তাহলে আমার মেয়ে খেত কি না খেতে জানি না, আমরা দুজন খুব ভালো খেতাম। সুন্দর করে মাখা হয়ে গেছে, পকোড়াটা করে নিই। যা ছিল পকোড়াটাই ভাজা হবে, রান্না হবে না। গরম হয়ে গেছে, আর আমার কথা শুনতেও পারবে না। সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার মধ্যে রান্না বান্না হয়ে গেছে, শুধু ভাত হয়নি। চালটা মেপে রেখেছি, একটু পরে ধুয়ে তারপরে বসাবো। তো সাড়ে এগারোটা বাজে, ভাত বসাতে হতে সে সাড়ে বারোটা, তো যে কারণের জন্য এখনও ধুইনি। ওই বারোটার দিক দিয়ে ধুয়ে রেডি করে রাখবো, সাড়ে বারোটায় বসিয়ে দেবো। আর রান্না তো কিছু করিনি বললেই চলে, কালকে ডাল ছিল, আর কালকের ওই ইঁচড় ইঁচড়টা দিয়ে বড়া করলাম, সেটা তো বললাম। তো চলো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে কালকের ডালটাকে জ্বালিয়ে রাখলাম, এখানে শসা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, একটু বড়ি একটু মুগ ডাল ছিটিয়ে দিয়েছি। আর এখানে আছে এই যে এতগুলো পকোড়া, আর এখানে আছে একটু ভাজা, আর মেয়ের জন্য একটা অমলেট। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু, একদম সিম্পল। মিষ্টুর আমার ভাত বেড়ে নিয়েছি, মিষ্টুকে দিয়েছি আলু সেদ্ধ বড়া ভাজা ডিমের অমলেট, আর আমি নিয়েছি শশার তরকারি আলু সেদ্ধ বড়া ভাজা, আর ওখানে ডাল আছে মা মেয়ে দুজনের। বাজে না দেড়টা বাজে, কিন্তু সকালবেলা ছাতু খেয়েছি তো খিদেও পেয়ে গেছে। আর দেখলাম ওকে যখন পড়াতে আসবে ওরও খিদে পেয়ে গেছে, খেতে দাও খেতে দাও করছে। তো চলো ওর সাথে আমিও খেয়ে নিই, খেতে বসে পড়লাম। আজকে এখন এই ফ্লোরটা পরিষ্কার করা হয়নি, খাবো খেয়ে দিয়ে ফ্লোরটা পরিষ্কার করে নিয়ে তারপর চেঞ্জ করে নেবো একবারে, দিয়ে একটু ঘুমাবো। তো চলো খেয়ে নিই। বাবাই যে কেটে নিলাম মিষ্টুর জন্য একটা আপেল, চলো ওকে আপেলটা দিয়ে দিই। এনে গুড ইভিনিং বন্ধুরা, পৌনে পাঁচটা বাজে। একটা ছোট্টখাট্ট ঘুম দিয়ে উঠলাম, বেশ ফ্রেশ লাগছে। তো ঘুমানোর আগে একবার স্নান করেছিলাম, খাওয়া দাওয়ার পরে স্নান টান করলাম, দিয়ে চেঞ্জ টেঞ্জ করে গিয়ে শুয়ে পড়েছিলাম। দেখো কিছু ঘুম থেকে উঠে মাথাটা আঁচড়ালাম, একটু টিপ করলাম, দিয়ে আসলাম এখন রান্নাঘরে। তরমুজের জুসটা কালকে যে সন্ধ্যাবেলা বানিয়ে রেখেছি ওটা তো খাওয়া হয়নি, এখন দুজন মিলেই খাবো। পরন্ত বিকেল ছাদে এলাম, আরেকজন এই যে এখন স্নান করলো সারাদিন পরে। গাছগুলো সব জল দিলাম আজকে আবার। ও ওই তিনটে গাছে জল দেওয়া হয়নি মিষ্টু, ওই তিনটে গাছের জল দিয়ে দিত। তো সব গাছে জল দেওয়া হলো, এবার যাবো নিচে গিয়ে করবো চা। তার আগে সন্ধে দেবো, সন্ধেটা দিয়ে তারপর নিচে যাবো। তরকা খাবি আজকে? ভাত আছে তো, জল দেওয়া ভাত খাবি না? তাহলে কি ভাত খাবি আজকে? হুম, এগ রোল করবো, এগ রোল খাবে বলেছে সন্ধ্যাবেলা। আবার যদি সকালবেলা একটা, সকালে না দুপুরবেলা একটা ডিম খেয়েছে, আবার সন্ধ্যাবেলা একটা, আবার রাতে তরকা। গরম ডিম ছাড়া তরকা ভালো লাগবে না। ভিজে গেছে? ও লাগবে না তো জল, দু মগ জল হলে হয়ে যাবে, চারটে গাছ আছে ওখানে। ওকে আমি ডাকলাম, ছাদের ওপরে গরম, মানে হাওয়া নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরের ভিতরে যে ভ্যাবসা করার ব্যাপারটা সেটা নেই ছাদে। তাই বললাম আয় ওপরে। বেশ ভালো লাগছে এই সময়টা ছাদে, চারিপাশ পুরো খা খা করছে, মানে কোথাও যেন একটু বৃষ্টির খুব প্রয়োজন। গাছগাছালিগুলো বোধহয় বলছে বৃষ্টি আয়, বৃষ্টি আয়, বৃষ্টি আয়। দুটো রিলস করলাম ছাদে এসে। বদমাস। আমার রং কমপ্লিট হয়নি, মিস্ত্রি মই এখানে একটা মই, ওপাশে একটা মই বাঁধিয়ে দিয়ে চলে গিয়েছে। তো তার নাকি শুনলাম মাঝখানে শরীর খারাপ হয়েছিল, তারপরে অনেকগুলো কাজ ধরেছে একসাথে, যে কারণের জন্য। আমার পরিবারের পরিবারেরই একজন আমার কাছে হোম ট্যুর চেয়েছে। তো আমার প্রথম ভিডিওটাই ছিল আমার হোম ট্যুরে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে রং টং করা হয়ে গেলে একবারে হোম ট্যুরটা দেবো। জানি না কবে দিতে পারবো, কবে আদৌ রং হবে কমপ্লিট। চলো নিচে যাই, এখানেও শান্তি লাগছে না। তা বল, নিচের থেকে একটু গরম কম আছে না? হুম করে মাথা ঝাঁকাচ্ছে। চলো নিচে যাই। চলে আসলাম নিচে, এই যে এক পোটলা জামা কাপড় নিয়ে চলে আসলাম। এরকম ভূতের মতন অদ্ভুতভাবে বসে আছে।
তো ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি চলে এসেছি একবারে রান্নাঘরে চা করতে। তো বর বসে আছে বাইরে, তো একবারে দুজনের জন্যই চা করে নেবো। আর বিকেলবেলা যেহেতু আমাদের দুধ চা খাওয়া হয়, তো এই যে দুধ চাই করে নিয়েছি। আর দেখো আমাদের আমার চা হয়ে গেছে। আর এদিকে চলো বিস্কুট নেবো, বিস্কুট বলতে আজকে নেবো টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট দিয়ে খাবো। আর এদিকে এই যে আরেকজন বারান্দায় বসে আছে, তো চলো দুজন একসাথে বসে চা খাই, তারপরে রাতে রান্না বান্না।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম।
বললাম না এগরোল করবো, এগরোল করবো না, মেয়ে একটু বেরিয়েছিল ভেজ মাঞ্চুরিয়ান বল খেতে, তো যাই হোক ও ঘুরে আসলো, তার জন্য এগরোল আর বানাইনি। এগরোল তো বানালে হয়তো আরও আগে বানাতে হতো। দেখলাম ও যখন গরমের মধ্যে যাচ্ছে তাহলে ওটাই খেয়ে আসুক। এর আগের দিন আমরা গিয়ে খেয়ে এসেছিলাম। তো আমি আটা মাখালাম, ও বললো তড়কা খাবে। রাত্রে আমি ভাত তো করে রেখেছিলাম, তো ও বললো যে না তড়কা দিয়ে রুটি খাবে, মেয়েই বললো আর কি। আর আটা টাটা মেখে লাস্টে আমি প্রেশারে সিটি দিয়ে নিলাম, দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এবার আমি রুটিটা করে নেবো, রুটিটা করে নিয়ে তারপরে তড়কাটা করবো। তড়কা করবো, তড়কার ডালটা প্রেশারে সিটি দিয়ে রেখেছি, একটা ছোট্ট আলু দিয়েছি এর মধ্যে আমি, ঠিক আছে? এটা তো শুধু সবুজ ডালটা। প্রথমে আমি ডিমটা ফ্রাই করে তুলে নেব। দুটো ডিম বের করে আনলাম, পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচিয়ে রেখেছি। এবার চিমনি চালিয়ে দেবো। তো এবার খেতে বসবো, নটা চল্লিশ বাজে। এ দেখো তেল ছিল না, তেলটা ঢেলে নিলাম একবারে। এখানে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, তরকাও রেডি, রুটিও রেডি। চলো এবার খেতে বসে পড়ি। আর কাজ সব করে রেখেছি, এই যে গ্যাস পুরো মুছে টুছে ক্লিন করে রেখেছি, বাসন ছিল সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে। যেহেতু কালকে শনিবার সব কাজ গুছিয়ে রেখেছি, এখন শুধু খাবো, খাওয়ার বাসনটা হবে, ওটা থাকবে, কালকে সকালে মেজে নেবো।
তো বন্ধুরা খেতে বসে পড়লাম। যে দেখো মেয়ের আর আমারটা নিয়ে বসেছি, ও বাথরুমে গেছে, দেরি হবে, তো খেতে বসে পড়লাম, এই জন্য খিদেও পেয়ে গেছে আমার। কটা দেবো? দেড়খানা দিই,
হুম
চলো। আর এখানে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর তরকা। বন্ধুরা ডিনার কমপ্লিট, আর এখন বাজে সাড়ে দশটা। এই যে আরেকজন শুয়ে পড়েছে, এই যে দরজা বন্ধ। আর আমরা মা মেয়ে, এই যে মেয়ে ব্রাশ করছে আর আমি এখানে বসে আছি। আমি এখন বসে বসে ভিডিও এডিট করবো, ও পড়বে। তো খাওয়া দাওয়া তো সবই হয়ে গেল, লাস্টে একটা করে মিষ্টি খেলাম, সেই মিষ্টি আজকে শেষ হলো। মিষ্টি খেলে বেশ রাতে একটা ভালোই লাগে না, আমার আর আমার মেয়ের বেশ ভালোই লাগে মিষ্টি খেতে। তো যাই হোক, আজকে তরকাটা খুব একটা ভালো হয়নি, আমার তো ভালো লাগেনি, তো মেয়ে যেমনই করে দিই, মেয়ে খুব ভালো বলে, মেয়ের ভালো লেগেছে। মেয়ের বাবা আজকে আর কিছু বলেনি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।